হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব 3 কেজি পোলার চাল দিয়ে পারফেক্ট একটা সবজি খিচুড়ি, যেটা আপনারা 20 থেকে 25 জন মানুষকে অনায়াসে খাওয়াতে পারবেন। একদম পারফেক্ট মেজারমেন্ট অনুযায়ী আমি সবকিছু আজকে ক্লিয়ার করে বলার চেষ্টা করব। তো চলুন দেরি না করে দেখে নিচ্ছি ফুল রেসিপিটা। এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনটাকে কাটার পর 2 কেজি 200 গ্রাম হয়েছে আর কি। এগুলাকে আমি কিউব কিউব সাইজ করে কেটে নিয়েছি আর সবজিগুলাকেও কিন্তু কিউব করে কেটেছি। ফার্স্টে হচ্ছে আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি। এখানে গরম মশলা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং এখানে আমি আদা রসুন ব্যবহার করছি প্রায় 2.5 টেবিল চামচ করে। তো 2.5 টেবিল চামচ করে এগুলো দেওয়ার পর কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে ভুনা করে নিয়েছি যেন র ফ্লেভারটা চলে যায়। এরপর লবণ, হলুদ, মরিচ 1.5 টেবিল চামচ করে। লবণটা কিন্তু অবশ্যই যার যার স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করতে হবে। এরপর এখানে আমি হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভুনা করে নিব যেন চিকেনের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে এবং চিকেনটা ভালোভাবে যেন একদম রান্না হয়ে যায়। মানে টোটালি চিকেনটাকে আমি আলাদাভাবে রান্না করে তারপর হচ্ছে খিচুড়ির মধ্যে অ্যাড করব। চিকেনটা এদিকে রান্না হতে হতে এখানে হচ্ছে আমি সবজিগুলাকে কেটে রেডি করে নিয়েছি। এখানে পেঁপে, আলু, গাজর, মিষ্টি কুমড়া, বরবটি, ফুলকপি আর হচ্ছে টমেটো নিয়েছি। এগুলোর মেজারমেন্ট কিন্তু অবশ্যই যার যার আন্দাজ মতো নেবেন। এখানে আমি সবকিছুই 2.5 কাপ করে ব্যবহার করেছি। এরপর চুলায় হচ্ছে একটা বড় হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি 3 কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লং আর হচ্ছে তেজপাতা। এগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি এখানে আমি প্রায় 4 কাপের মতো ব্যবহার করেছি। তো এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি আমি আদা আর রসুন বাটা দুইটা মিলিয়ে এখানে আমি 1.5 কাপ পরিমাণ ব্যবহার করেছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফ্লেভারের জন্য, যেহেতু এখানে গুঁড়া মরিচটা বেশি ব্যবহার করা হবে না তাই কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। এরপর পানি দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে এগুলাকে একটু ভুনা ভুনা করে নেওয়ার পর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো, আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ। ভালোভাবে সবকিছু একসাথে মিক্স করে একটু ভুনা করে নেওয়ার পর দিয়ে দিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগেই কিন্তু ভেজে নিয়েছি, ভেজে ভালো করে ধুয়ে এখানে কিন্তু পানিটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। তো মুগ ডালটা যখন একটু ভালোভাবে কষানো হয়েছে মশলাটার সাথে তখন এখানে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে আমি হচ্ছে কিছুটা পরিমাণ পানি দিয়ে সবকিছু ভালোভাবে প্রায় হচ্ছে 60%-এর মতো সিদ্ধ করে নিব, এভাবে মানে কষানোর মধ্যে। এরপর এখানে আমি হচ্ছে পোলার চালটা দিয়ে দিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল ব্যবহার করছি 3 কেজি পরিমাণ। আর এখানে হচ্ছে আমি চাল, ডাল, সবজি সবকিছু মিলিয়ে প্রায় হচ্ছে অ্যাভারেজে 5 কেজির মতো হয়েছিল। তো এখানে পানি কিন্তু অবশ্যই তার ডাবল হবে, সে অনুযায়ী কিন্তু এখানে পানি দিতে হবে। আর এটা অলমোস্ট ভুনা খিচুড়ি না, একটু মাখা মাখা খিচুড়ি হবে, সে অনুযায়ী এখানে আমি হচ্ছে পানি অ্যাড করব।
এরই মাঝে আমি এখানে কিন্তু গোল আলু অ্যাড করে দিয়েছি। এটাকে আগে থেকে সিদ্ধ করে ছিলে এখানে অ্যাড করেছি। আর এখানে পানি দিয়ে দিয়েছি প্রায় 9 লিটারের মতন। আর এই পানিটাকে আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছি। ঠান্ডা পানিটা দিলে এইখানে যেহেতু পোলার চাল ব্যবহার করা হয়েছে একদম মাখা মাখা, মানে একদম জাউ টাইপের হয়ে যেত, সেজন্য এখানে আমি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর সাথে কিন্তু আমি জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি এখানে প্রায় 1/4 কাপের মতন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে নেওয়া চিকেনটা। চিকেনটা দিয়ে এটাকে একটা বলক তুলে নিয়েছি এবং এটাকে দমের দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু অলমোস্ট মাখা মাখা, আবার একদম ঝুরঝুরাও না। আমাদের কাছে এটাই খুব বেশি ভালো লাগে এবং হচ্ছে কাউকে যদি আপনারা খাওয়াতেও চান সেক্ষেত্রে এভাবে খাওয়ালে পারফেক্ট মনে হয় খিচুড়ি। তো খিচুড়িগুলাকে আমি হচ্ছে এক এক করে প্যাক করে নিচ্ছি। এখানে হচ্ছে খিচুড়ির সাথে ছিল একটা ডিম সিদ্ধ, মানে ডিমটাকে সেদ্ধ করার পর তেলে ভেজে নিয়েছি হলুদ মরিচ দিয়ে, সাথে হচ্ছে সালাদ ছিল। তো এই ছিল আজকের সিম্পল খিচুড়ির রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।